Hello my dear aspirants, welcome to Smile Study Toppers Academy. এই ভিডিওটার মাধ্যমে আমি আলোচনা করব যে এই বছরে যতগুলো এক্সাম হতে চলেছে, মোটামুটি কিছু ফর্ম তোমরা ফিল আপ করে ফেলেছো এবং কিছু ফর্ম তোমরা আগামী দিনে ফিল আপ করবে, যার মধ্যে বেশ কিছু নামি এক্সামের মধ্যে কিন্তু ডাব্লিউবিসিএস পড়ে, আরআরবি এনটিপিসি পড়ে, ক্লার্কশিপ পড়ে, আইডিওর কিন্তু নোটিফিকেশন বেরিয়েছে, এছাড়া বিবিধ পুলিশ এক্সাম তো আছেই। এছাড়াও প্রচুর প্রচুর এক্সাম কিন্তু এই বছরে এবং দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে চলেছে। আমরা সকলেই জানি ভোট পূর্ববর্তী প্রচুর এক্সামের বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং তোমরা সেই এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ। অর্থাৎ যারা এই মুহূর্তে একটা সরকারি চাকরি চাইছো কিংবা কারোর পছন্দের সরকারি চাকরি আছে, যেটাই হোক না কেন, সব ক্ষেত্রেই কিন্তু তোমরা এই দুটো বছর বিশেষত দু হাজার পঁচিশকে কিন্তু তোমরা একটা সুব্যবহার করতে পারো। এবং সেই ক্ষেত্রে আমি দেখতেও পাচ্ছি ইউটিউব হোক কিংবা অফলাইন প্রচুর পরিমাণে কিন্তু তোমরা অ্যাওয়্যার যে তোমাদেরকে এইবার একটা চাকরি কিন্তু পেতেই হবে। তো সেক্ষেত্রে এই ভিডিওটা আমি বানাচ্ছি উদ্দেশ্য একটাই, যেহেতু তোমরা থাম্বনেইলটা দেখেই এসেছো সুতরাং তোমরা প্রত্যেকের উদ্দেশ্যটাও জানো। উদ্দেশ্য হচ্ছে যে এই মুহূর্তে যতগুলো সাবজেক্ট নিয়ে পড়াশোনা হয় পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে, যার মধ্যে একটা খুব খুব মানে স্ট্র্যাটেজিক্যালি একটা সাবজেক্ট হচ্ছে Static Gk. অর্থাৎ সেটা ঠিক কোন পার্টটা জিকের মধ্যে পড়ে, কোন পার্টটা জিকের মধ্যে পড়ে না, কোন পার্টটা পড়া যেতে পারে কিংবা কোন পার্টটা সব থেকে ইম্পর্টেন্ট, যে টপিকগুলো ছেড়ে গেলে চলবে না কিংবা আমি পেরে উঠবো না, তাহলে সেই টপিকগুলো কোথায় পাবো, এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের মধ্যে চলছে। ঠিক Static Gk নিয়ে একটা ভয় চলছে। মার্কেটে প্রচুর বই অ্যাভেলেবেল আছে, ডেফিনেটলি চিরকালই ছিল, ভবিষ্যতে আরো হবে। এই ভিডিওতে আমি শেয়ার করব আমার এই বছরের পছন্দের একটা Static Gk বই, যে বইটা তোমরা এবারে অন্তত চোখ বুজে পড়তে পারো, চোখ বুজে কিনতে পারো। এটা আমার রেকমেন্ডেশন, তোমরা অবশ্যই তার আগে নিজেরা রিসার্চ করে নেবে। তো সেই বইটা পড়লে কি কি বেনিফিট পেতে পারো সেটা বলবো এবং তারপর ডেফিনেটলি আমি সেই বইয়ের লিঙ্কটা দিয়ে দেবো। লিঙ্কটা নন অ্যাফিলিয়েটেড লিঙ্ক, জাস্ট তোমাদের ভালোর জন্যই এই লিঙ্কটা দেওয়া। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, যারা চ্যানেলে নতুন তাদেরকে বলে রাখি, আমি সুমিত স্যার, দীর্ঘ বারো থেকে চোদ্দ বছরের ইংলিশ পড়ানোর এক্সপিরিয়েন্স আমার আছে এবং এই চ্যানেলটি আমাদের পশ্চিমবঙ্গের ইংরেজি এবং অন্যান্য পডকাস্টের জন্য একটি বিশ্বস্ত চ্যানেল। তো let's start the video. তো দেখো, যে বইটার কথা আমি বলছি সেটার মতো Static Gk বই নিশ্চয়ই অন্যান্য জায়গায় আরো অ্যাভেলেবেল আছে। বহু কোম্পানি, বহু পাবলিকেশন তারা প্রত্যেক মুহূর্তে তোমাদের ভালোর জন্যই প্রচুর বই লঞ্চ করছেন, which is a really good thing. বই লঞ্চ হচ্ছে, কিন্তু প্রসঙ্গ যেটা, যে সব ভালোরই একটা ড্রব্যাক তো থাকে। ড্রব্যাকটা হচ্ছে তোমাদের অনেকের কাছে পশ্চিমবাংলায় মেন্টারের অভাব আছে বা ফিজিক্যাল মেন্টারের উপস্থিতি হয়তো থাকে না। অনেক ক্ষেত্রেই কোন বইটা তোমার জন্য ভালো হবে বা কোন বইটা তোমার পড়া উচিত সেগুলো তুমি বুঝে উঠতে পারো না। আমি একটু বিশ্লেষণ করে দিচ্ছি যে ধরো Static Gk পার্টটা নিয়ে তোমাদের যে ভয়টা আছে, অনেকেরই আছে, তবে এই ভিডিওটা তোমরা এসেছো, সেই ভয়টাই বইটা কিভাবে কাটাতে পারে সেটা হচ্ছে অন্যান্য বইগুলো যত ভালো হোক না কেন এই বইটাতে একটা লেটেস্ট প্যাটার্ন ফলো করা হয়েছে। সেই প্যাটার্নটা কি? সেটা হচ্ছে এখানে টপ নব্বই থেকে একশোটা এমন টপিক দেওয়া হয়েছে যে টপিকগুলো বিগত দশ বছরে পিএসসি মোটামুটি যা প্রশ্ন করেছে তার ভিত্তিতে বিজ্ঞান ভিত্তিকভাবে বাছাই করা। অর্থাৎ তুমি যখন এই বইটা খুলবে তুমি তার কন্টেন্ট সেকশনেই কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্টগুলোকে পেয়ে যাবে, যেটা তোমার স্ট্যাটিকের অন্তত সত্তর আশি ভাগ্যবান থাকলে নব্বই পার্সেন্টই কভার করে দেবে। তো সেক্ষেত্রে আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এই বইটা এই মুহূর্তে যতগুলো বই অন্তত আমার কাছেও আসে বা যে বইগুলো আমি দেখেছি তার মধ্যে থেকে বিশ্বস্ত বই। এবার বিশ্বস্ত শব্দটা একটা ডাইনামিক শব্দ, তো সেক্ষেত্রে এই বইটা আমার আজকের ডেট অনুযায়ী খুব ভালো লাগছে, সেই কারণে বইটা আমি রেকমেন্ড করলাম। দেরি করলাম না এই কারণেই ভিডিওটা বানাতে, যে বইটার আজকে থেকেই প্রি বুকিং স্টার্ট হয়ে গিয়েছে। বইটার লিঙ্ক আমি দিয়ে দেবো। তো বইটার এখানে আমি একটা ছবি লাগিয়ে দিচ্ছি, বইটা যাতে তোমাদের চিনতে সুবিধা হয়। বইটার নাম হচ্ছে Vision ডাব্লিউবিসিএস, যে চ্যানেলটি আছে খুব পুরনো একটি ইউটিউব চ্যানেল, আমরা প্রত্যেকেই জানি, এবং আমি সেখানে Vision ডাব্লিউবিসিএস এ আমি অনেকদিনই ইংলিশ ফ্যাকাল্টি হিসাবেও যুক্ত আছি। Vision ডাব্লিউবিসিএস এর বইটা লঞ্চ করেছে, বইটার নাম হচ্ছে the ultimate solution of static general knowledge. দু হাজার পঁচিশ সালে বইটি লঞ্চ করেছে, ছবি স্ক্রিনে রয়েছে। এটা থার্ড এডিশন, একটা handy book, detail chapter wise notes পাচ্ছ, যেখানে হান্ড্রেড প্লাস কোর টপিককে আলোচনা করা হয়েছে, লাস্ট মিনিট রিভিশন পাচ্ছ, এবং যেটা স্পেশালি পাচ্ছ which is trending topic analysis. কেন এটা ইম্পর্টেন্ট? ইম্পর্টেন্ট এই কারণে এতগুলো এক্সামের মাঝে যাতে খেইটা না হারিয়ে যায়। তুমি যে এক্সামটার জন্য প্রিপারেশন নিচ্ছ সেই ধরনের এক্সামগুলো কারা কন্ডাক্ট করছে? জেনারেলি পিএসসি। তো পিএসসি কে নিয়ে মোস্টলি বইটা লেখা হয়েছে, এবং ডেফিনেটলি যেহেতু জিনিসটা Static Gk, সমস্ত এক্সাম কভার করবে, মোস্টলি করে যাবে। তো সেক্ষেত্রে এই যে বইটা, এখানে মোটামুটি একটা বই কিনলে পনেরোটার উপরে এক্সাম কভার হয়ে যাবে। তো আমার মনে হয় যে বইটি যে দামে বিক্রি হচ্ছে এবং বইটির যেরকম রিলায়েবিলিটি আছে, সেক্ষেত্রে এই ইনভেস্টটুকু তোমরা করতে পারো প্রচুর জায়গায় ইনভেস্ট করার থেকে। আমার মনে হয় বইটির যা দাম, এটাকে প্রিবুক করে নিয়ে মোটামুটিভাবে হাতে পেয়ে গেলে ফেব্রুয়ারির মধ্যেই আশা করছি হাতে পেয়ে যাবে। সেটা পেয়ে গেলে তোমরা তোমাদের Static Gk পার্টটাকে নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারো। তো একটা বই পনেরোটার মতো এক্সাম কিন্তু কভার করে দিচ্ছে। তো আমার মনে হয় এটার থেকে বেটার অপশনস আপাতত অ্যাভেলেবেল নেই। তোমরা আমার চ্যানেল সবসময়ের জন্যই দেখেছো, যেখানে আমি সবসময়ের জন্য মোটামুটি ভাবে কোন বই কোন রিসোর্স তোমরা ব্যবহার করতে পারো অন্যান্য সাবজেক্টে সেগুলো শেয়ার করেছি। আমার চ্যানেলের বিশেষত্ব ছিলই এটা যে আমি বিভিন্ন ডাব্লিউবিসিএস বা অন্যান্য সেগমেন্টের অফিসারদের পডকাস্ট নিয়ে আসি এবং তার সাথে ইংরেজির সেরার থেকে সেরা টিচিংসটা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দিতে চাই, কারণ আমার স্বপ্ন পশ্চিমবঙ্গের সেরা ইংরেজি প্রতিষ্ঠানটা তৈরি করা। কারণ দীর্ঘ বারো থেকে তেরো বছরে school to college spoken English থেকে ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসির ইংলিশ কিন্তু আমি পড়াচ্ছি এবং সেটা নিষ্ঠার সাথে। ভবিষ্যতে বই লিখবো, সেই বইও তোমরা এখান থেকে পাবে। তো সেক্ষেত্রে বইয়ের সম্পর্কে আমার ধারণা কিন্তু একটু প্রাচীন এবং যথেষ্ট সলিড। এই বইটি আমি দেখেছি এবং এই বইটি দেখার পর আমার ধারণা যেটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে যে এই বইটা এই মুহূর্তে যতগুলো এক্সাম আছে তার জন্য সব থেকে বিশ্বস্ত।
একদম আমি দায়িত্ব নিয়েই বলছি, সব থেকে বিশ্বস্ত একটা স্ট্যাটিক জিকের বই। তো সেক্ষেত্রে এই বইটার ব্যাপারে আর একটা ডিটেল রিভিউ কোথায় পাবে সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ডেসক্রিপশনে Vision WBCS যিনি ডিরেক্টর আছেন তিনি একটা এটার রিভিউ করেছেন, তুমি তার রিভিউটাও দেখে নিতে পারো। এবং আমি স্মাইল স্টাডি ডিরেক্টর হিসাবে এই ভিডিওটাকে শেয়ার করলাম, পছন্দ হলে বইটা কিনতে পারো। এটুকু বলতে পারি এই ভিডিওটা আমার চ্যানেলে থাকছে, তোমরা বইটা কেনো, বইটা দেখে পড়ে একটা এক্সাম দাও, দেন তোমরা এই চ্যানেলের রিভিউতে এসে অর্থাৎ কমেন্ট সেকশনে এসে আমাকে জানাও কেমন লাগলো। কথা দিতে পারি স্মাইল স্টাডির আড়াই বছর পূর্ণ হয়েছে, সুমিত স্যার কোনো মিথ্যের সাথে আপোষ করেন, যেটা বলছি সেটা সত্যি বলছি, দেখে বলছি। Stay tuned for the new video. নতুন ভিডিওগুলোতে আমি আরো ডিফারেন্ট টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, ততক্ষণ পড়তে থাকো। Stay with Smile Study.